নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করছি। দেখুন আজকে কি আমি রান্না করি। তা আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিমের ঝোল থাকবে আর কুমড়ো উচ্ছা ভাজা করব। তো তাহলে আনাজগুলো কেটে নিই পয়লা। আগে উচ্ছাগুলো কেটে নেবো। একটু গাটা কালো কালো হয়ে গেছে, তাই উপর দিয়ে একটু ছিঁড়ে ফেলে দেবো। হুম, ফ্রিজে রাখা উচ্ছা কেটে নিচ্ছি। আজকে উচ্ছাগুলো ভাজার জন্য এইভাবে কাটবো, কুমড়ো দিয়ে ভাজবো তো এই জন্য এইভাবে কাটবো। তো সব উচ্ছাগুলো কেটে নিই এরকম করে। উচ্ছা সব কেটে নিয়েছি, আবার ধুয়ে ভালো করে তুলে নেবো। সব উচ্ছাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। উচ্ছা কেটে নিয়েছি, আবার কুমড়োও কেটে নেবো। কুমড়াগুলো ছোটো ছোটো করে কেন ছোটো ছোটো কাটবো, উচ্ছার সাথে ভাজা করবো তো ছোটো ছোটো করে কেটে নেবো। কেটে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, আলু ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো ডিমের জন্য। লাতনি বলছে ঠাকুমা দাও ডিম ছাড়াবো, ডিমটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, ডিম ছাড়িয়ে দেয়। এদিকে আলু ছিলে কাটা হচ্ছে, ওদিকে ডিম সিদ্ধ ডিম ছাড়ানো হচ্ছে। মানুষের ডিম ছাড়াতে কিরম লাগছে?
অনেক ভালো লাগছে বন্ধুরা, আমাকে ডিম ছাড়াতে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আমি এখানে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ টমেটো কেটে নেবো। পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজটা দেখুন কেটে নিয়েছি। এবার ডিলে ডিমের ঝোলের জন্য টমেটো কেটে নেবো। সব কেটে গুছিয়ে নিয়েছি, আলু ধুয়ে চলুন রান্না করে যায়। নাতনি ওদিকে ডিম ছাড়াচ্ছে, ছাড়া সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, চলুন রান্নাঘরে। আগে ডিমের তরকারিটা করবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর গ্যাসটা জ্বেলে দেবো। ডিম ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হবে, উচ্ছাতে একটু লবণ মিশিয়ে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দেবো লবণ। ডিমগুলোকে ঠান্ডা করার থেকে কাটা হয়নি। একটু লঙ্কা গুঁড়ো, ভালো করে এবার ভেজে নেবো।
ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তেল আছে, আলু ভেজে নেবো এতে। আর এতে কিছু দেবো না, কেন হলুদ লবণ সব আছে, হলুদ লবণ কিছু দেবো না, এমনি ভেজে নেবো। একটু চাপা দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিয়েছি, আলু তুলে নেবো। আলু লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াতে আলু ভাজার তেল আছে, ফোড়নে দিয়ে দেবো। গোটা গরম মশলাকে একটু ভেঙে নিয়েছি, লং, দারচিনি আর এলাচি, একটু জিরা ফোড়নে দিয়ে দেবো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ, খুব ভালো করে পেঁয়াজ ভেজে নেবো। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব ভালো করে একসাথে কষে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার মশলা দিয়ে দেবো। এতে দিয়ে দেবো ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার কষে নেবো। সব মশলা দিয়ে দিয়েছে, গুঁড়া মশলা, এবার ভালো করে কষে নেবো। মশলা ভালো করে কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলা কালার বেরোবে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। এবার আলু মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। দেখুন খুব সুন্দর করে কষা হয়ে গেছে, ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল।
জল দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেবো। খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়েছে নাকি। আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো। আর এক দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। চাপাটা খুলে নেবো। হ্যাঁ, খুব সুন্দর হয়ে ফুটে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা, গুঁড়া গরম মশলা। এবার নামিয়ে নেবো। উচ্ছা কুমড়ো ভাজা করবো, তার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা উচ্ছা দিয়ে দেবো। লবণ মাখিয়ে রাখছিলাম তো লবণ আর দেবো না, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। উচ্ছাটা ভালো করে একটু নেড়ে নেবো, তারপরে কুমড়ো দেবো। উচ্ছাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুমড়ো। কুমড়ো আন্দাজে একটু কম করে লবণ দিয়ে দেবো। এবার দুটো ভালো করে ভেজে নেবো। একটু চাপা দিয়ে দেবো, লেড়ে একটু চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেখে নেবো কত সুন্দর ভাজা গেছে। দেখুন কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, আর একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা কুমড়ো উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম।
বললো?
আজকে উচ্ছা কুমড়ো ভাজাটা একবার খেয়ে দেখবে, ওকে দিয়ে ভাত খেয়ে নেবে। বন্ধুরা রান্না দুটো কেমন হচ্ছে অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো চলুন গুছিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়।
A few inches later.
বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা বসে পড়ছে খেতে, এবার খাতা তোমার দাদাকে ভাত দিয়ে দেবো।
বন্ধুরা এনে কি গরম পড়ছে,
প্রচুর গরম পড়েছে,
দু একদিন পরশু না পরশু না জল হইলো, একটু ঠান্ডা ছিল, কালকে একটু গরম হয়েছে, আজ তো টিকা যায়নি, এত গরম। এই জন্য ঠান্ডা জলে আগে দু গ্লাস বসছি ভাতের সাথে।
আগে ওনার জল দরকার। ডিমের তরকারি খেয়ে ভালো কিরম আছে? তখন তো উচ্ছা পাইলে আর কিছু না। ভাত গরম, তরকারি গরম, সব গরম, এখনই রান্না হলো। উনি কাজ দিয়ে দেরি করে এসছে আপনার দাদা, তো রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। কি গো, ডিমের ঝোল কিরম লাগছে?
বন্ধুরা ডিমের জল বেশ ভালো লাগছে, গরম না, এই জন্য আস্তে আস্তে খেতে দিই। গরম, ঝালও কম আছে, আমরা ঝাল একটু কম খাই, ভালো লাগছে।
আপনার দাদা একটু ঝাল কম পছন্দ করে, এটা নুন হয়ে যাবে তবু ঠিক আছে, লেকিন ঝাল না যাবে হয়, ঝালটা খুব কম খায়।
নুনটা হলো আমার চলে, ঝাল এগুলো আমার খাওয়া যায় না, ঝাল খুব কম খায়।
আর কুমড়া উচ্ছেটা বললেন না তো
কুমড়ার উচ্ছা ভাজা বন্ধুরা বহুত ভালো আছে, একটু মিষ্টি মিষ্টি লাগে, কুমড়া দিচ্ছে না, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগছে।
বন্ধুরা? আপনার দাদা তো খাচ্ছে, তাই আমি আর লাতনি খেতে বসে, তো ভিডিওটা বেশি বড় করছে, ভিডিও এখানে শেষ করছি। দিয়ে দেখাবে অন্য একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।